শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমার তিন চার দিন পর আবার তোমাদের খোঁজ নিচ্ছি, তোমরা কেমন আছো? ডেলি ব্লগ প্রত্যেকদিন না শেয়ার করা হয় না, করাই হচ্ছে না ভিডিও। তো আজকে আবার সকাল সকাল কত মশা বাজার নিয়ে এসছে, বাজার গুছাতে বসে পড়েছি। তো ভাবলাম চলো বাজার গুছাতে গুছাতে আজকের ভিডিওটা শুরু করি। আর ওইদিকে গুড্ডু সবে ঘুম দিয়ে উঠেছে, এখন দুধ হরলিক্স খায়নি, বিস্কুট দুটো খেয়ে দুধ এখানে রেখে এসেছে, আলু গুছাতে বসেছে। আর এই দেখো আমাদের টুনির জন্য কত মশাই যে পাকা পাকা পটল নিয়ে এসেছে বাজার থেকে। এই পটলের দানাগুলো খেতেও খুব ভালোবাসে, সেই জন্য নিয়ে এসছে। আর এই আমি বাজার গুছাচ্ছি সকালবেলা, একদম আশিপাশি কাজ সব সারা হয়ে গেছে, আর কোনো কাজ বাকি নেই। এবার রান্না বান্না করার দিকে আছি, কাঁচা ধোয়াটাও সব হয়ে গেছে আজকে সকাল সকাল উঠে। আর এখন বাজে সকাল দশটা, ওরা সকালে উঠে যায়, সকাল সকালই বাজারে গেছিলো। আর কত মাসে বাজার থেকে নিয়েছে দেখো মূলো শাক। এই মূলো শাকগুলো খেতে না খুব ভালো লাগে, বেশ কচি কচি মূলো শাকগুলো। মূলো এখনো হয়নি দেখো, তিন আটি নিয়ে এসছে, এক আটি আজকে ভাজবো আর দু আটি রেখে দিই, অন্যদিন ভাজবো। আর গুডুকে বলছি করিস না, আলুর মধ্যে রং লেগে আছে, পুরো গায়ে ভর্তি হয়ে যাবে। আর এখানে নিয়ে এসছে এই যে গন্ধরাজ লেবু, চাল কুমড়ো একটা রয়েছে, আর এই যে কুমড়ো ফুল। আজ বাজার অনেক কিছুই ছিল, ওই জন্য বেশি কিছু আনেনি। কুমড়ো ফুল এটা সোমবার দিন করা হবে ডালের সাথে বড়া, ফুলকচু, আর যেটা দরকার সেটা হচ্ছে ধনে পাতা। অনেক সময় না লোটে মাছ টাছ করলে না ধনে পাতা না দিলে না ভালো লাগে না খেতে, এই জন্য বললাম একটু ধনে পাতা নিয়ে আসো, গন্ধ আছে ভালো। আর বেগুন, এই যে টমেটো, কাঁকরোল আর পেঁয়াজ রসুন সব আছে, শুধু আলু নিয়ে এসছে। আর এখানে রয়েছে মিষ্টি কুমড়ো, কুমড়ো দানাগুলো টুনিকে দেবো খেতে, টুনি খুব ভালো খায়। এই দেখ, তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওর সঙ্গে থাকো। ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করতে ভুলো না কিন্তু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, পুরো ভিডিও দেখো স্কিপ না করে, ঠিক আছে? তো বাজার গুছিয়ে জলখাবার খেয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্না বসালাম, রান্না বসিয়ে একটুখানি চিকেন বসিয়েছি একবেলার মতো, আর ভাত হাঁড়িতে ভাত বসিয়েছি, আর মূলো শাক ভাজা হয়ে গেছে, শাকটা আগে ভেজে নিয়েছি। আর এখানে জল খাবারের বাসন, চা খাওয়ার বাসন, আর রান্না বান্নায় যে মশলা মশলা বাটলাম, দু একটা বাসন হয়েছে, ওগুলো মাজতে শুরু করে দিয়েছি। এখন রান্না করতে করতে বাসন মাজাটা অনেকটা হয়ে যাবে। কি করছিস গুটু? এদিকে এদিকে কি করছো বলো? এদিকে আসো, এদিকে আসো। রুটি খাচ্ছ? ও এখন খাচ্ছে, তখন দুধ হরলিক্স খেয়েছে, এখন রুটি খাচ্ছে। তোকে দেখা যাচ্ছে না, এই পাশে এই পাশে ওইদিকে যা, দেখা যাচ্ছে? গ্যাসে হাত দেবো না কিন্তু, গ্যাস কিন্তু গরম, গরমে কখনো হাত দেবো না, ঠিক আছে? এই রে বৃষ্টি এসছে রে, আর বাইরে জামা কাপড় আছে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, বৃষ্টি চলে আসলো।
হ্যাঁ, তাই দিদি এসছে, সত্যি আসে, এই একটু আগে আসলো দিদি। তাই দিদির জন্য দিদির ভাই মিষ্টি নিয়ে আছে। কি কি দিদি মিষ্টি খেতে ভালোবাসে, তাই কত মিষ্টি দিয়েছে। তো দিদি মিষ্টি খেতে ভালোবাসে, দিদি তো ভাত ফাত কিছু খায় না, খায় বিকালে আইছে, সকালবেলা যদি আসতো তাহলে হয়তো। তুমি খাবার খাওয়া তোমার ভাই দিদির জন্য মিষ্টি নিয়ে আসো। তাই দিদির এখন মিষ্টি দেবো। আমরা চাও খাই না এখনো, বুঝলা? আর দিদি এদিকে আসো, দিদি দেখাই। দিদি দেখাইছি, দিদি তো আগে দেখেছো তোমরা ভিডিওতে, দিদি একটু আগে আইছে।
ও দিদি দিদিকে দেখে সবাই। হাই।
দিদি এই আসলো সবে, এসে পা হাত পা ধুয়েছে। দিদিকে এখন মিষ্টি খেতে দেবো। দিদি ভাত ফাত খায় না, মাছ মাংস খায় না, কোনো মাংস খায় না, মাছ খায়। আরে কি দিয়ে ভাত খাইছো দুপুরে? আর এটা রয়েছে দই। কি রান্না করছো? কি রান্না করছিলা? কি রান্না করছো?
ওই মাছ হয়েছে। আমি তো গাঠিটা দেখুন।
ও যাবো নিয়ে গেছে। চলে এসেছি গোপাল কিনতে। দিদির ভাই দিদিকে গোপাল দেবে, তাই জন্য গোপাল নিতে, গোপাল দেখতে এসেছি দিদির জন্য।
এই জন্য কি জামা কাপড় তো পরাবি, ভালো লাগছে ওটা জামা কাপড় ছাড়া রাখা যাবে
না গরমে জামা কাপড় জামা প্যান্ট পরে না, গরমের জন্য খালি গায়ে রাখে।
আমাকে ছাড় না। এইটা হলো নবদ্বীপে, এটা হলো বৃন্দাবনে। এটার নাম ভালো,
এটা বৃন্দাবন, এটা নবদ্বীপের।
আচ্ছা
এটা ভালো।
ও সবই গোপাল, নবদ্বীপ, বৃন্দাবন।
গোপাল
এই যে আছে, এই
কানের ফোটায় ওর
এর এরও কানে পড়ানো যাবে, সব কটার কানে।
এই আছে দুষ্টু গোপাল।
দুটো আছে,
এই যে দেখেন যশোদা দড়িতে বেঁধে রেখেছে ওকে, এটা হলো দুষ্টু গোপাল।
এই যে দুষ্টু গোপাল, আবার কত নাম, এটা আবার দুষ্টু গোপাল, গোপালের কত নাম দেখো।
এই যে হলো লালি গোপাল, এই যে পা ছড়িয়ে বসে আছে, এর নাম লালি গোপাল।
লালি গোপাল না, এই গোপালই আমার বেশি ভালো লাগে।
এখন এখন গোপাল এক একজন এক এক
তুই কোনটা নিবি?
হাত খোলা কপাল।
না দুটো কেটে খুলে দেখো না,
একটু খুলে দেখাও।
খোলা যাবে না, সব
একটু দেখো না ভেতরে।
ওটা তো খোলা আছে তোমার, ওটা তো খোলা আছে।
সিল করা। এটা খোলা আছে, এটা দেখাতে পারে।
আচ্ছা
তো দেখা বাবু ভালো করে। এই দেখো গোপাল, সামনে চলে।
যাওয়ার পরে মোড় পরে দেখা যাবে,
একটু ঘুরান, একটু ঘুরান,
হ্যাঁ, কিন্তু ওর থেকে এর মুখ চোখটা বেশি ভালো লাগে।
ঘুরলে কি সব
দেখা যাচ্ছে তো পরিষ্কার।
হ্যাঁ, এর মুখটা বেশি সুন্দর।
সবাই ধরে নেয়।
জামা না নিলে হয়
ভালো হচ্ছে।
হুম।
আর বড় নীতি
না না,
বাড়ির জন্য এটাই সাইজটা ঠিক আছে। একদম ছোটগুলো ভালো লাগে না, আবার একদম
আপনি কালকে আসবেন, তাহলে
বেশি বড়
বড়গুলো ভালো লাগে।
বাড়িতে নিয়ে আসবো।
হচ্ছে মন্দিরে রাখে।
মন্দির আর নিতে অসুবিধা হবে, তোমাকে নিয়ে যেতে হবে সব জায়গায়।
আগে মাল সব এই কপিটা এই
নিতে পারবি, তুই যেতে পারবি
ঠাকুরটাকে এই সাইজটা হবে আপনার? দেখুন না, আরো বড় দেবো, আরো বড় আছে দোকানে।
হ্যাঁ, হাতা ঢোকানো তো না, হাতা ঢোকানো নেবো না,
না না না, গলা দিয়ে কোমর ঘাগরা বললেন তো।
না না হাতা হাতা এরকম নেবো। জামা পরবে তো, হাতা আছে তো, ওরকম পরলে তো ভালো লাগবে।
এই এদিকে তাকায়, এদিকে তাকায়, এই সুতি সুতির চাইলেন তো?
হ্যাঁ, তো বাড়ি চলে এসেছি।
এই সুতি।
এ গোপালকে খুলে দেখাই একবার। দোকানে তো প্লাস্টিক খুলে খুলে দেখায় না, যেহেতু গ্লাসটা নষ্ট হয়ে যাবে সেই জন্য। এই দেখো গোপু সোনাকে দেখো, গোপু সোনা দেখেছো? গোপু সোনা এসছে, দিদির বাড়ির নতুন সদস্য, এখন যাবে। দেখছো? গোপু ভাইকে একটু আদর করে দাও।
তাহলে কিন্তু ভালো হচ্ছে না?
হ্যাঁ,
হুম, তো দিদির ভাই দিদিকে গিফট করলো গোপু সোনাকে। দিদির বাড়ি যাবে, দিদি প্রতিষ্ঠা করবে হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনকার। আর জামা কিনেছি, কানের কিনেছি, চুল কিনেছি, গলায় হার কিনেছি।
গলাহার।
ঝেন্ডা পাবে না,
চলো দিদি এখন বাড়ি যাবে, দিদিকে এখন অটোতে তুলে দেবো।
ঠিকই তো দিদি।
তো দিদি বাড়ি চলে গেছে, দিদিকে আগিয়ে দিয়ে আসার সময় আবার দোকান থেকে যে টুনির জন্য খাবার নিয়ে আসলাম। আমাদের বাড়ির বিশেষ মানুষ, তো টুনির জন্য খাবার, টুনি এই খাবার খায়, হচ্ছে হচ্ছে আরে সূর্যমুখীর দানা আর কুসুম দানা, এই দেখো দুটো মিশিয়ে নিয়ে এসেছি। ও খুব ভালো খায় এগুলো। আর এগুলো খাওয়ালে গায়ে পোকা হয় না, আর ভাত টাত খাওয়ালে গায়ে পোকা হলে সব লোম উঠে যাবে, সেই জন্য এগুলোই আমরা খাওয়াই। তার খাবারটা শেষ হয়ে গেছিলো, সেই নিয়ে আসলাম আসার সময়, মনে পড়ে গেছিলো, কৌটোর মধ্যে রেখে দিই। আর একটা বিছানা ঝাড়া ঝাঁটা নিয়ে আসলাম, বিছানা ঝাড়াটা ভেঙে গেছে আমার, প্লাস্টিক ছিল, গুড্ডু খুলে ফেলে দিল, এটা একটা নিয়ে আসলাম বিছানা ঝাড়ার জন্য। বিছানা ঝাড়তে খুব অসুবিধা হয় গো, না ঝাড়তে পারলে বিছানা। কয়েকটা কাঠি আছে, ওটা দিয়ে কদিন ঝাড়ছিলাম। আর গুড্ডুর স্কুলের খাতা শেষ হয়ে গেছিলো, শেষ হয়েছে মানে কি বাড়ির খাতা রয়েছে, স্কুলের খাতা নেই। স্কুলের খোপটানা খাতায় লেখায়, তো দুটো খাতা নিয়ে আসলাম, দুটোই খোপটানা, এই দেখো এটা। আর একটা বই নিয়ে আসলাম গুড্ডুর জন্য, বর্ণ পরিচয়। এই দেখো, এটা এই বইটা অনেক কিছু শেখার আছে, এটা দিয়ে অনেক কিছু শিখতে পারবে, আকার রসিকার এগুলো না শিখলেও অক্ষর চিনবে না। সেই জন্য যে পড়ায় আন্টি, ও বললো বৌদি এটা একটা বর্ণ পরিচয় একটা বই ওকে এনে দিও, যেহেতু এখনো স্কুলে ভর্তি হয়নি, ওই বইটা শেখানো দরকার, সেই জন্য নিয়ে আসলাম। আনবো আনবো করে আনা হয় না, সব বেরানো হয় না তো সবসময় ঘর থেকে। গাড়ি যে খেলনা কিনেছে, এবার দেখাতে বসে পড়েছে, বুঝলে তো। ওর তো গেলেই বাজা বাজা বাজিয়ে দেখাতো বন্ধুদেরকে, ঠিক আছে, রাখো রাখো। এটাই বাজাবে এখন, কদিন খুব বাজাবে, নতুন নতুন তো ভালো লাগবে, তারপর যে পুরোনো হয়ে যাবে রেখে দেবে, তখন আর ভালো লাগবে না। নতুন নতুন দেখবো এটা আজকে নিয়ে রাত্রেবেলা মাথার সামনে নিয়ে ঘুমাবে, যখন নতুন কোনো খেলনা আসে সে ছোটোর থেকেই ওই দিন একদিন নিয়ে ঘুমায়, ঘুমিয়ে থাকে। আবার একটা লাইট আছে, সেটা আবার দেখাতে গেছে, দাঁড়া এখানে বসো, এখানে বসো। এটা অন্ধকার করে দেখাতে হয় যে কেমন। এটা কি নাম বলো, আগে নাম বলো, আগে নাম, হ্যাঁ লাইট না, নাম বলো। Mini projector, mini projector, হ্যাঁ।
Mini mini project
এটা অন্ধকার করে দেখাতে হয় অনেক কিছু, অন্ধকার করে ওখানে হবে না, দাঁড়াবো অন্ধকার করে তারপর বন্ধুদেরকে দেখাবো, ঠিক আছে।
এটা
দেখেছো কত সুন্দর লাগছে। আবার করে পাল্টাও। এটা ফল, এটা ফলের আঙুর ফল, স্ট্রবেরি, কমলা লেবু, আপেল।
চলো বন্ধুরা দেখে নিয়েছো কেমন করে দেখাচ্ছে, এটা বারবার করে দেখাচ্ছে, লাইট লিভাতে হচ্ছে বারবার, ঘরের লাইট লিভাতে হচ্ছে। তিনটে আছে, একটার মধ্যে মাছ আছে, একটার মধ্যে ফল, আর একটার মধ্যে কি আছে? ওটার মধ্যে মাছ, ওটার মধ্যে মাছ, তিনটে আছে এর মধ্যে। ও এক একা বাজছে কেন বেটা, বন্ধ করো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা টাটা করে দাও তো, টাটা।